আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছিলাম কক্সবাজার, আর কক্সবাজার এসে আমি কাঁকড়া খাবো না। আমি আসলে কাঁকড়া কখনো খাই নাই, বাট উপলব্ধি করবো যে কাঁকড়া আসলে কেমন বা কেমন টেস্ট। সবাই তো খায়, কক্সবাজার আসলে কেউ মানে কাঁকড়াটা মিস করবে না, আমিও করব না।
কোনটা কিরকম না মানে যে
ওগুলোর রেট এক একদম, ওগুলো আলাদা, ছোটোটা আলাদা।
একই রেট না, এক রেট। কত করে কত কত এখন?
এগুলো কত?
ওগুলো একশো আশি টাকা, এটা একশো টাকা।
এই তো একটা কথা কইলেন,
এ প্রথমে দেখে গেছেন বলে এই জন্য বলতে লাল
এটা কত? এটা কত বলছেন? এটা এটা কত? আর এটা একশো আশি,
চারটা নেবো, রাখবেন না কত এখন?
একশো সত্তর করে দিন।
না না
একশো বিশ টাকা করে দেবো চারটা, তাহলে একশো।
না, এই হয়তো আছে নাকি না, মোরটা গুল্লাই গেছে। বিশ টাকা করে দিই। এ ভাই, এই দেখেন, দেখেন আসেন। নাই মানে নাই মধ্যে কোন শব্দ আছে? একটা খাওয়াবেন আবার করছেন নাই।
ধরেন একটা খাইয়ে দেন ভাইয়ের পক্ষ থেকে।
কাঁকড়া আমি কিন্তু খাই নাই, এই যে সানোয়ার, এই কাঁকড়া কিন্তু আমি খাই নাই, কেমন লাগে
এই দাঁড়াবে ওই কাঁকড়া সেই সাথে ভাই একবার খাইয়ে দেয়।
আসলেই?
আমি তো
আপনারা বলতেছি এর জন্য তো আমার পক্ষ থেকে খাইয়ে দেন, আপনি বলতেছেন গিয়া।
হুম ওয়েট ওয়েট, চারটা
আপনি কক্সবাজার ঘুরতে আসবেন আর কাঁকড়া খাবেন না, এটা কি কখনো হয়? কক্সবাজারে এসে কাঁকড়া না খাইলে কি যেন মনে হবে যে কি যেন মিস করছি, এরকম মনে হবে। বাসায় আসার পরে কিন্তু আমি আবার কাঁকড়া ট্রাই করছিলাম। আসলে কাঁকড়া খাওয়া এটা একটা রুচিসম্মত ব্যাপার, আমিও কিন্তু এটা খাইতে আনইজি ফিল করছিলাম। শুধুমাত্র ট্রাই করার জন্য একটু খাইলাম, দেখলাম যে অমৃত স্বাদ, ভালোই লাগলো, তো প্রেমে পড়ে গেছি আমি। আপনারাও ট্রাই করতে পারেন। তবে আমরা যেই কাঁকড়াটা খাইছিলাম এটার চাইতে কিন্তু লাল কাঁকড়া আরো বেশি টেস্টি, এবং ফ্রাই করা কাঁকড়ার চাইতে কিন্তু রান্না করা কাঁকড়া আরো বেশি টেস্টি।
এই যে এটা নয়, এই যে এটা নয়, এই যে এটা নয়,
চারটা
পাঁচটাকে,
চারটাই তো
হ্যাঁ চারটাই তো হচ্ছে। এটা বাদ দিয়ে এটা নিলে হতো, এটা এটা হ্যাঁ।
না, এইটাই বড় ছিল দেখছো, এইটাই বড়।
কোনটা বড়? গাইস এই যে কাঁকড়া দেখছেন, কাঁকড়া। আচ্ছা এই কাঁকড়ার পিছনে কি?
ওইটা কি জানি না,
এ ভাইয়া, এই ভাইয়া হ্যালো, ভালো করে একটু পরিষ্কার করে দিয়েন। হ্যাঁ
পরিষ্কার ঠিকই করবেন নিলে।
স্যার কি দিব ভাইয়া? বসে ওই যে বসে
বয় বয় বয়,
বলি একটু ভালো করে পরিষ্কার করে দিয়েন।
ভাই, বসে মোরা খাইবেন না, বসে।
হ্যাঁ
এর প্রসেসটা দেখে নি না, শেষ হয়ে গেছে কাটা। ট্রেনিং প্রাপ্ত না,
ওটা ওটা
এক মিনিট লাগে তো একটা কাঁকড়া কাটতে।
কত কতক্ষণ লাগে?
এক মিনিট।
ভাই একটু বড় ভাই গাইয়ে ময়লা পড়বে এই সময় তাই দিতে পারবে না।
আচ্ছা সমস্যা নাই, এক মিনিটে একটা শেষ।
এই
এক মিনিট এক সেকেন্ড লাগে তো।
আচ্ছা মানে এই কাঁকড়ার আসলটুকু কোনগুলো আর ফালা দেওয়ার লাগে কোনগুলা, মানে কোনগুলা ফালাই দাও?
ঠান্ডা।
ওরা টাকা কাটার জন্য
ওই ওই মানে যে পা পা গুলো ওইগুলো ফালাই দিতে হবে।
এই পা ফেলা দিচ্ছ কেন?
পা দেবো না,
পা দিয়ে দিবে, পা ফেলাও না।
না না পা ফেলাবো না।
হ্যাঁ পা ফেলাও না তো, একটা ফেলাও না।
গাইস কাঁকড়া
এই তো ঝামেলা করলাম, দাদু তো শেষে
কিসের ঝামেলা দেখতেছি। এই কেউ ঝামেলা করবো না, যার যার শেষে খাবো।
কয়টা?
দশটা পঞ্চাশ টাকা বলুন।
দশটা লাগবে না।
আপনি না দশটা বলছেন।
সাইড দেন, সাইড দে, সাইড দে।
দুটি করে, দুটি করে
দশটা সহজ, দশ এই দশটা পিস সহজ, তিন টাকা করে পিস সহজ। দশটা পঞ্চাশ টাকা, বিশ টাকায় পাঁচ টাকা। ঠিক আছে। আল্লাহ, এই কাঁকড়া পেলে খাবো রে, আমার তো
আমার তো সেই লাগবে নি মনে হয়।
টাকাটা ছশো টাকাটা দিয়ে দিন বলে।
গাইস কাঁকড়া খাচ্ছি, কাঁকড়া।
এই হাত।
হুম, অমৃত স্বাদ। আসলে কাঁকড়া কিন্তু খুব টেস্টি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।
আসলে সেই স্বাদ।